এক গ্রামে একজন লোক ছিল, তো ওই লোকের দুইটা সন্তান ছিল। তো তারা দুই ভাইয়ের মধ্যে এত সুসম্পর্ক ভালো ছিল, এক ভাইকে ছাড়া এক ভাই একদম কিছু বুঝে না। তো পিতা মারা যাওয়ার আগে তাদের যে সহায় সম্পত্তি ছিল, এগুলা সমানভাবে দুই ভাইকে ভাগ করে দিল। ভাগ করে দেওয়ার পরে যে তাদের ভিটামাটি ছিল, ভিটামাটির পাশে আবার দুইটা জমি ছিল একদম সমপরিমাণ। তো ওই জমিগুলো কিন্তু তাদের মধ্যে ভাগ করে দেওয়া হলো। পিতা যখন একদিন হঠাৎ করে মারা গেল, তো তারা দুই ভাই সিদ্ধান্ত নিল যে তারা এই জমির মধ্যে তারাই চাষাবাদ করবে। তো তারা কি করলো, ওই দুই ভাই আলাদা আলাদা ভাবে ওই দুই জমির মধ্যে চাষ করলো, ধান চাষ করলো। তো ধান যখন পাকলো, কাটলো, কেটে জমির মধ্যে শুয়ায় রাখলো শুকানোর জন্য। দুপুরবেলা কি করলো, বড় ভাই খাওয়ার জন্য যখন ঘরে যাচ্ছিল, তখন ছোট ভাইকে বলে গেল যে, "ভাই, আমার এই ধানগুলা একটু তুই দেখিস, আমি খেয়ে আসলে এরপর তুই যাবি খাওয়ার জন্য।" তো এই বলে বড় ভাই যখন চলে গেল, তখন ছোট ভাই দাঁড়িয়ে চিন্তা করলো যে আমার বড় ভাই তো বিবাহিত, তার সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তো আমার থেকে অল্প কিছু পরিমাণ ধান আমি আমার বড় ভাইকে দিয়ে দিই, যে তারা সুন্দরভাবে চলতে পারে। আমি তো একা মানুষ, আমার তো এখনো বিয়ে শাদী হয় নাই, আমি এতগুলো ধান কি করব? তো সে বলে তার থেকে কিছু পরিমাণ ধান তার বড় ভাইয়ের ক্ষেতের মধ্যে রেখে দিল, বড় ভাই না জানে মতো। তো বড় ভাই আসলো খেয়ে দিয়ে, তো ছোট ভাই গেল খাওয়ার জন্য করে। ছোট ভাই যখন গেল, বড় ভাই আবার ওই ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে চিন্তা করলো যে আমার থেকে অল্প পরিমাণ ধান আমি আমার ছোট ভাইকে দিয়ে দিই, কারণ এই বছর অনেক ফসল হয়েছে, যে ফসল দিয়ে আমার সারা বছর আমি চলতে পারবো। তো আবার কি করলো, বড় ভাইয়ে তার থেকে কিছু পরিমাণ ধান আবার ওই ছোট ভাইয়ের ক্ষেতের মধ্যে রেখে দিল। শেষে কি হলো দেখেন, ফসল কিন্তু সমান সমান হয়ে গেল, কিন্তু দুই ভাইয়ের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসাটা কিন্তু অটুট রয়ে গেল। তো ভাইয়ের সাথে ভাইয়ের যদি মনে করেন প্রেম প্রীতি সম্পর্কটা একদম স্ট্রং থাকে, পৃথিবীর কোনো শক্তি নাই যে দুই ভাইকে কখনো আলাদা করতে পারবে।